সুপ্রিম কোর্টের বারবার নির্বাচিত সম্পাদক এবং সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, ডুলার 16তম ব্যাচের ছাত্র, বর্তমানে সুপ্রিম কোর্টের সবচেয়ে আলোকিত লয়ার ব্যারিস্টার জনাব রুহুল কুদ্দুস কাজল আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলবেন।
আচ্ছা, আমি একটু এই পাশে দাঁড়িয়ে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত মিস্টার Justice মোস্তফা জামান ইসলামকে ধন্যবাদ। It's a very hard work. আমি যখন পেপারটা পড়ছিলেন তখন কিন্তু খুবই মনে হয়েছে, আর ওনার উত্তর শুনে মনে হচ্ছে উনি আইনজীবী, উনি বিচারক নন। বিশেষ করে মিসেস সারা হোসেনের বক্তব্যের যে রেসপন্স দিলেন, সাধারণত আইনজীবীদের ভাষা এমন হয়, তো ওনার মধ্যে হার্ট ব্লিড করে, হার্ট ব্লিড না করলে তো আবার পিআইএল হয় না, তো হার্ট ব্লিড এখন জজ সাহেবদেরও করে। আমি ছোট ছোট কয়েকটা বিষয় বলতে চাই। প্রথম কথা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন অরিজিন, যেটা নিয়ে উনি বলেছেন, just a response, I am not asking any question in practical point of view থেকে। বাস্তব কথা হচ্ছে যে আমাদের দেশে সার্টিফাইড যারা এজেন্টস, যেমন বেলা, আইন ও সালিশ কেন্দ্র, সারা হোসেন, ব্লাস্ট, এর বাইরেও ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারেও আমরা কিন্তু অনেক ক্ষেত্রে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করি। কিন্তু পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করতে গিয়ে কয়েকটা সমস্যা যেমন আমরা পড়ি, একটা হচ্ছে যে লোকাস স্ট্যান্ডি ইস্যুটা কিন্তু সবচেয়ে বড় ইস্যু। আপনি খেয়াল করে দেখবেন ওভার the period, সর্বশেষ আমাদের অ্যাপিলেট ডিভিশনের যে জাজমেন্ট, সেখানে কিন্তু মেনলি পিআইএল এর নাম করে এই যে বিজি বডি, এই যে নিজের পার্সোনাল গেইনের জন্য যে কথাগুলো বলা হয়েছে, এবং এখানে অনেক আইনজীবী বন্ধুরা আছেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, স্পেসিফিক্যালি গ্রুপ অফ লয়ার্সকে টার্গেট করে অনেক খারাপ খারাপ শব্দ আছে। আমি খারাপ খারাপ বলছি এই কারণে যে আমরা এটাকে নষ্ট করে ফেলেছি, এটা আমরা নষ্ট করে ফেলেছি। তার একটা উদাহরণ আমার প্র্যাকটিক্যাল লাইফ থেকে আমি দিই, আজকের ঘটনা বলি। আমাদের একজন বন্ধু, কেন করি, my lord Justice Mustafa Zaman ইসলামের বক্তব্যটাকে আমি রেফারেন্স হিসেবে পূর্ণাঙ্গভাবে ধরছি না। বাস্তবতা হচ্ছে যে পিআইএল এর যে স্পিড, যে একজন মানুষের যার কোর্টে আসার সম্ভাবনা নেই, যার পক্ষে কোনো কথা বলা নেই, একটা বিরাট শ্রেণীকে সে প্রতিনিধিত্ব করে কিংবা তার জন্য একটা ভালোর জন্য মঙ্গলের জন্য করে, এমন হাইলি স্পিরিটেড, ম্যানকাইন্ড স্পিরিটেড মানুষ আসবে পিআইএল করার জন্য। দুর্ভাগ্যজনকভাবে আমাদের আইনজীবী বন্ধুদের মধ্যে অনেকে একজনের সঙ্গে একজনের চাকরি নিয়ে দ্বন্দ্ব, একজনের সঙ্গে একজনের জমি জমা নিয়ে গন্ডগোল, আস্তে করে এই সে পিআইএল এর নাম করে এক গ্রুপ আরেক গ্রুপে ঘায়েল করে।
আমার দুইটা, not to touch the merit of a particular case, but I want to mention, please take it guaranteed from me. One of our learned friend came to me few months back. দিয়ে বলল, আমরা পিআইএল করবো স্যার, আপনাকে ইন্টারেস্ট করবো, আপনাকে অনেক টাকা ফিস দিব। আমি বললাম জিনিসটা কি? একটা ডিপার্টমেন্টের দুই গ্রুপের মধ্যে চাকরির দ্বন্দ্ব, একটা পত্রিকায় নিউজ করে দিয়ে পিআইএল করবে। তো আমি বললাম, what is your interest? How a lawyer can be aggrieved? It's a tussle between two groups of people. তুমি কেন পিআইএল করবা? He offered me a very handsome amount. Sir আপনি করেন। আমি বললাম, I'm not that. Ruhul Quddus Kajal is not, at least does not possess that mentality যে শুধু টাকা দিবার আমি খাড়াই যাব। I refused. But very sadly, that was moved and that is pending disposal before events. এবং that question is coming up again and again. This is one instance. আজকে সকালের ইনস্ট্যান্স বলি। One of our friend, I'm sorry if he is here, অথবা যদি না থাকে, I would request everyone to broadcast it. Sir আপনাকে একটা মামলা করতে হবে। কি? পিআইএল। কিসের পিআইএল? তা বললাম, তুমি কি, তোমার পিআইএল এর কি ইন্টারেস্ট? লয়ার তোমার কি ইন্টারেস্ট? কয় কাজীদের পক্ষে। কাজীদের ইন্টারেস্ট? বিষয়টা কি শুনবে? আমাদের আইনের মধ্যে সে বলে যে আমরা এমন আইন করতে চাই, ছেলে এবং মেয়ের বিয়ে হবে কনের স্থায়ী ঠিকানায়, ছাড়া কোনো অন্য কোনো ঠিকানা ব্যবহার করে কোনো কনের মেয়ের বিয়ে না হয়, এই মর্মে পিআইএল করতে হবে। ওই কারণটা কি? ওই কাজী সাহেবের নাকি ব্যবসা ভালো হবে। কি ব্যবসা ভালো হবে? I simply drove him away from my room যে this is not a business of a lawyer. যে কাজী স্বার্থ বিচারে হবে বলে তুমি একজন আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী খাড়া হয়ে যাবা যে মেয়েদেরকে বিয়ে যার যার ঠিকানায় তার ঠিকানা নিজস্ব স্থায়ী ঠিকানায় গিয়ে তাদের বিয়ে করতে হবে। আমি লুকাস স্ট্যান্ডলি পয়েন্টটা বলছি এই কারণে যে যেভাবে হোক না কেন আপনারা আমাকে অ্যাজ your lawyers leader আমাকে ইলেক্ট করেছেন। আমাদের জন্য সম্পর্কে কোর্টে যখন পেন আর পেপার খারাপ কথা বলে ভাল লাগে না, খুবই কষ্ট লাগে। যারা জাজমেন্টটা পড়েননি, এই যে my lord mister Justice Mustafa Zaman ইসলামের মধ্যে রেফারেন্সটা আছে, স্পেসিফিক্যালি লয়ারদের সম্পর্কে অত্যন্ত খারাপ খারাপ কথা বলা আছে এবং এই সুপ্রিম কোর্টের আইনজীবীদের সম্পর্কে। তো আপনারা যখন পিআইএল দেখে নিজেরা বাদী হবেন, আমি আপনাদের কথা বলছি, একটু বলবেন আমরা নিজেদের জন্য করতে পারি। আমি নিজের গর্ব করতে চাই না। আপনাদের মনে আছে শাহজাহানপুরে my lord mister মনে আছে একটা
শিশু পড়ে গেছিল,
শিশু পড়ে গেছিল, আমার বন্ধু ব্যারিস্টার আব্দুল হালিম, সিবিসি ফাউন্ডেশন, প্রথম মামলাটা করেছিল আমাদের বর্তমানে যে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বর্তমান যে অন্তর্বর্তীকালীন কমিটি চলছে, সেই কমিটির যিনি ভারপ্রাপ্ত সম্পাদক মাহফুজুর রহমান মিলন, সেটার পিটিশনার, আমি হচ্ছে তার লয়ার। ফার্স্ট মামলা, সেই মামলা আমরা প্রথমত গেলাম ম্যাডাম Justice সালমা মাসুদ চৌধুরীর কোর্টে। আমাদের অ্যাপ্লিকেশনটা উনি কিন্তু অ্যাটেন্ড করেননি, but Halim was very persistent. Halim তো এরকম টাইপের ছিল, এখন যদি দেশে নাই, আমাদের বন্ধু, ঢাকা ইউনিভার্সিটি 16 ব্যাচের ব্যারিস্টার আব্দুল হালিম। হালিম পরবর্তীতে সেম মামলায় ওই একই ইসের মধ্যে ওই মামলাটা পিআইএল ফর্মে একটা কম্পেনসেশন হয়েছে 30 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা, লয়ার রিপ্রেজেন্ট করেছে। আমাদের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী আছে, তার নাম মোহাম্মদ রুহুল কুদ্দুস। একটা বাসের সংঘর্ষে একটা ছেলে, মনে আছে আপনাদের মনে হয়, তিতুমির কলেজের একটা ছেলে, হাত চলে গেল প্রথমে, 19 দিন পরে সেই ছেলেটা মারা গেছে। এই ছেলেটা এতিম, তার ছেলে ভাই নেই, সরি বাবা নেই, মা নেই। খালেদা নামে মতিঝিল এজিবি কলোনিতে খালার কাছে থেকে বড় হয়েছে, টিউশনি করে জীবন চালায়, তা আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই রিট পিটিশনটা সুপ্রিম কোর্টের একজন আইনজীবী মোহাম্মদ রুহুল কুদ্দুস করেছে। এক্ষেত্রে রায় হয়েছে, 30 লক্ষ টাকা ক্ষতিপূরণ হয়েছে। আমি বলছি লোকাস স্ট্যান্ডের প্রশ্নের ক্ষেত্রে আপনাদেরকে সবচেয়ে বড় কথা, পিআইএল করার ক্ষেত্রে প্রথম চিন্তা করতে হবে দুইটা, লোকাস স্ট্যান্ডিংকে মেনটেন করতে হবে, সেকেন্ড হচ্ছে আমরা নিজেরা লয়াররা বাদী হওয়ার ক্ষেত্রে কেয়ারফুল থাকতে হবে। এটা কিন্তু আপনাদের জন্য একটা বড় ধরনের বিষয়। যেমন আমাদের মিসেস সারা হোসেন এখানে আছে, আমাদের রেজওয়ানা হাসান আমাদের এখনকার মাননীয় উপদেষ্টা, উনি, আমাদের মরহুম আমাদের সেলিব্রিটি মহিউদ্দিন খান আলমগীর, যে কেসের উপর ভিত্তি করে আমাদের পার্সন অ্যাগ্রিভডের মহিউদ্দিন ফারুক, স্যার মহিউদ্দিন ফারুক আমাদের ঢাকা ইউনিভার্সিটি এই আপনাদের ডুলার সদস্য, ফার্স্ট ব্যাচের ছাত্র। তাহলে আমাদের এগুলো ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে মামলা করার ক্ষেত্রে। আর আমি শেষ কথা বলবো, my lord mister Justice Mustafa Zaman Islam, Bangladesh কনটেক্সটে জাজমেন্টের যে রেফারেন্সগুলো আপনি দিয়েছেন আমাদের আইনজীবীদের জন্য এটা একটা, আমি মনে করি very good ready reference. আমি আপনাদের প্রত্যেককে বলবো, বাংলাদেশের প্রেক্ষাপটের কনটেক্সটে পড়াশোনা করার জন্য ভবিষ্যতে মামলা করার ক্ষেত্রে শুধুমাত্র পিআইএল না, যে কোনো রিটের ক্ষেত্রেও আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি Dulla educative program lecture series করছে, this is the second program, third program. একটা প্রোগ্রামে আমারও থাকার সুযোগ হয়েছিল with my lord mister S M Kuddus Zaman. তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই আমার ফর my learned friends. এই প্রফেশনটা অত্যন্ত কষ্টের এবং অত্যন্ত পরিশ্রমের, প্রতিদিন আমরা নতুন নতুন জিনিস শিখছি, আর আর্গুমেন্ট করতে গিয়ে উল্টো পথে হাঁটা খুব কঠিন। আপনারা হয়তো জেনে থাকবেন মাওলানা আব্দুল হাকিম নামে একটা মামলা আছে বিখ্যাত, এটা খুবই উল্টো পথে আমি আর্গুমেন্ট করছি অ্যাপিলেট ডিভিশনে। সেইটা সম্পর্কে আপনারা যদি জেনে থাকেন, এক মিনিট বলে থাকি, যেহেতু রিটের প্রশ্ন আসছে। প্রাইভেট অ্যাকশন, প্রাইভেট অথরিটি, একটা প্রাইভেট ম্যানেজিং কমিটি মাদ্রাসার, সেক্ষেত্রে রিট চলবে কি চলবে না? আমাদের খোলা চোখে আমরা বলে দিই রিট চলবে না। আমাদের বর্তমান প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি হাইকোর্টে থেকে জাজমেন্ট দিয়ে এই পয়েন্টের উপর একটা মেনটেনেবিলিটির প্রশ্ন একটা পজিটিভ অবজারভেশন আছে এবং এটা মেনটেনেবল। মানে আমাদের it is a beauty of our profession, এটাকে বিউটি হিসেবে ধরতে হবে। তিনি যখন বাংলাদেশের প্রধান বিচারপতি হাইকোর্ট হিসেবে রায় দিয়েছেন, উনার অন্যান্য সমস্ত ব্রাদার জাজরা উনার যাই পর্যালোচনা করেন যে রিট মেনটেনেবল ঠিক দিয়েছেন কি ঠিক দেননি, এবং অধিকাংশের মতামত হচ্ছে উনি ঠিক দেননি, যদিও আমি উল্টো পথে ওঠার চেষ্টা করছি। সো আমাদের এই লার্নিং প্রসেস, এটা হচ্ছে এরকম সিরিজ, এরকম সেমিনার। Justice Mustafa Zaman Islam কিন্তু প্রথমবার এখানে আসেন নাই। As secretary of Supreme Court bar আমার অল্প সময়ের মধ্যে a series of lecture program আমি চালু করেছিলাম, উনি এখানে দিয়েছিলেন, আরও অনেক মাননীয় বিচারপতিরা এসেছিলেন। আমার মনে হয় আমাদের আলটিমেটলি ক্রমান্বয়ে আমাদের প্রফেশনকে এনলাইটেন করার জন্য, আমাদের ফ্রেন্ডদেরকে এনরিচ করার জন্য, আমাদের মেধা বুদ্ধি জ্ঞানকে প্রসারিত করার জন্য এই ধরনের প্রোগ্রাম DULLA অব্যাহত রাখবে। ডুলার প্রতি আমার সে অনুরোধ। আর মাননীয় বিচারপতি জনাব মোস্তফা জামান ইসলাম, তার একটা কথা বলি, আজকে যখন রিটের পরে বক্তব্য দিবেন শুনলাম, আমি একটু শখ পেয়েছি। কেন বলেন তো? কারণ দীর্ঘদিন পর্যন্ত উনি ক্রিমিনাল বেঞ্চে এমনভাবে করে মনে হয় যেন রিট টিট বুঝিট। তা আলহামদুলিল্লাহ যে পারে উনি একেবারেই দীর্ঘদিন পর্যন্ত উনি ক্রিমিনাল বেঞ্চে, কিন্তু আমার মনে হয় যে আজকে যেটা বলেছেন একেবারে আপ টু the mark, আমাদের প্রত্যেকের এক্সপেকটেশন পেল। সবাই সবাই ওনার জন্য একটা হাততালি দিয়ে ওনাকে ধন্যবাদ দেবেন। Thank you, আল্লাহ হাফেজ।